I know you সে পরবর্তীতে যখন জানলো এই চারটা টুকরো করেছিল মোহাম্মদ রসুলের উংলির ইশারাতে ভারতবর্ষের রাজা চিরামান মক্কার জমিনে গিয়ে ইমানের করে মা পরে মোহাম্মদ রসুলের গোলাম হয়ে গিয়েছিল বাদশাহ নবীদের নবী কে না বানালে কোনো কিছুই সৃষ্টি মহান করতেন না এ বিষয়ে আমরা সবাই জানি তো নাকি আজকে তামাম পৃথিবী জুড়ে হুজুর পাক সাল্লামের সময় থেকে নিয়ে তিনাকে এবং তিনা দিনকে মিটাবার একটা ষড়যন্ত্র সমাজ বিরোধীরা সন্ত্রাসেরা জালিমরা এক কথাই মানবী পশুরা চেষ্টা করে আসছে এ বিষয়টা আমাদের জানা আছে না না একটু সরাসরি দেবেন ঠিক তেমনই আমেরিকা থেকে শুরু করে ফ্রান্স থেকে শুরু করে ইউরোপ কান্ট্রি থেকে শুরু করে হাজারের উপরে আঘাত দিবার চেষ্টা করেছে সিনেমার মাধ্যমে ফিল্মের মাধ্যমে মিথ্যা কিতাবের মাধ্যমে মিডিয়ার মাধ্যমে কিন্তু মনে রাখবেন আমার হুজুর এত মহান ব্যক্তি এরা যতই আঘাত দিকে না কেন আমার হুজুরকে আঘাত দিতে এরা কখনো পারেনে আগামী তো কখনো জোরে বলুন পারবে না কিন্তু আমরা ইউজ করি রসুলের স্থানে আঘাত দিয়েছে নবীর ওপরে আঘাত দিয়েছে আমার নবীর ওপরে কখনো কেউ আঘাত দিতে পারেনে আর পারবে না কেন আমার হুজুর এত বড় ব্যাপার কেউ যদি মনে করে আমি সূর্যর আলোকে আড়াল করব বা সূর্যকে রুকে দেবো সে কি কখনো পারবে কিন্তু সূর্যটাও তো আমার রসুলের গোলাম জানেন না হুজুরের ইশারাতে সূর্য উঠেছিল অথব তামাম পৃথিবীতে যত সাহিংসা বাদশা নেতা যা আছে সবাই যদি এক জায়গায় হয়ে সূর্য তো অনেক দূরের কথা একটা বাল্ব লাইট যদি জ্বালানো হয় সেটাকে যদি বলা হয় যে একটু সাইডে সরে যাও উঙ্গলি ইশারা দিয়ে কোন দাদা দাদাগিরি চলবে না কোন নেতা নেতৃত্ব চলবে না কিন্তু দনজাহানের সুলতান হযরত প্রফেট মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মাওলা আলীর নামাজের জন্য সূর্যকে ইশারা করলো ফিরে আস সঙ্গে সঙ্গে সূর্য ফিরেছিলেন আমার নেতা হলেন সূর্যর তিনারও নেতা অতএব সেই নেতার উপরে আঘাত দিয়ে কখনো কেউ আঘাত দিতে পারবে না কিন্তু তাহলে আমরা আন্দোলন করছি কেন এই বিষয়টা খুব গর দিয়ে শুনবেন আজকে উত্তর প্রদেশের কানপুরে এক ব্যক্তি একটা যুবক ছেলে সে একটা ব্যানার লিখেছিল নবী দিবসের মাসে তাতে লিখেছে আমি নবীকে ভালোবাসি হঠাৎ করে ওই এলাকার প্রশাসন উত্তর প্রদেশ হচ্ছে ভারতের একটা অঙ্গরাজ্য অর্থাৎ ভারতেরই একটা অঙ্গরাজ্য ভারতেরই প্রশাসন উত্তর প্রদেশের প্রশাসন তাদের হঠাৎ করে মাথায় লেগে গেল যে এই ব্যানারটা নাকি নতুন এরকম কালচার আগে ছিল না অথব এটা টাঙাতে দেব না এবং যারা এ কাজ করছে তাদেরকে বন্দি করেছে এই তো বিষয় এতে আমাদের দিলে আঘাত হয়েছে আমার ভাই নবীকে ভালোবাসে তার উপরে আঘাত দিচ্ছে তাই আমরা আন্দোলন করছি তাই আমরা আন্দোলনে নেমেছি আমার নবী তো তিনি আবুজেহে কাজের মেলাতে প্রতিটা রাস্তার মোড়ে মরে মোরে মরে দাঁড়িয়ে দাঁড়িয়ে যারা এসেছিল তাদেরকেই বলেছিল মোহাম্মদ রসুলের কাছে যেও না আমার নবিলে মিথ্যা প্রচার করেছিল কালেমা পরে মোহাম্মদ রসুলের উম্মাতের দলে ঢুকে গেছে জোরে বলুন সুভান আল্লাহ আজকে আমরাও দেখছি ওদিকে পুশ থেকে শুরু করে ওদিকে ফ্রান্সের প্রেসিডেন্ট থেকে শুরু করে আর আজকে আমার ভারতবর্ষে কিছু মানব পশু আমার নবীর বিষয়ে মুহাম্মদ রাসূল তো মানবতার নাম মুহাম্মদ রাসূল তো প্রেমের নাম মুহাম্মদ রাসূল তো ঐকের নাম মুহাম্মদ রাসূল তো ভালোবাসার নাম মুহাম্মদ রাসূল তো গরীব দরুদিন নাম মুহাম্মদ রাসূল তে ভীমের ওধি করেন না মুহাম্মদ রাসূল তো বিদ্ববার মর্যাদা দেন না মুহাম্মদ রাসূল তো জাতি বানোস বন্ন সিলবি শেষে প্রত্যেকটা ইনসাফ কে بچাবার না মুহাম্মদ রাসূল তো যিনি 23 বছরে तमाम পৃথিবীর মুখে অন্যায় কে করে সন্ত্রাস কে কেপপের <laughs> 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 বিশ্ব নবী আমার নবী বিশ্ব নবী নয় আমার নবী तमाम कायनातের নবী বলুন तमाम कायनातের নবী কুল कायनातের নবী কুল कायनातের নবী তো সমস্যা অনেক কিছু আলোচনা আছে তবে আমি কিছু কথা একটু অন্য সাইডে বলবো আমার ভাইয়েরা হুজুর কে সব আলোচনা করেছে অবশ্যই যেখানে যেখানে যায় সেখানেও একটা একটা আলহামদুলিল্লাহ ছোট হলেও জনসভা হয় সেখানেও হুজুর কেলে আলোচনা করা এটা আমাদের দায়িত্ব তবে আপনাদেরকে বলবো যে ব্যানারটা নিয়েছেন এই ব্যানার বা এই যে ফিস্টন যে পতাকা বা এই যে আপনারা লিখিত নিয়ে বেরিয়েছেন এর যদি সম্মান যত যত করতে না পারেন তাহলে আপনার মধ্যে আর ওই সকল মানব রূপী পশুর মধ্যে কিছু পার্থক্য থাকবে না কিছু মাথায় ঢুকলাম আর কথা অতএব আমরা কোন ধর্ম ব্যানারে ধর্ম আমাদের নয় ফটো ধর্ম আমাদের নয় মূর্তি ধর্ম আমাদের নয় ভাষ্যকারে ধর্ম আমাদের নয় তাই একটা ভাই লিখেছে মোহাম্মদ রসুরুল্লাহ এটার সঙ্গে ধর্মের কোনো ব্যাপার নয় এটা তার প্রেমের ব্যাপার অতএব তাকে রুকেছে আমার ধর্মের আ ছে চাললেই না কাল মিকে যাবে বুঝছেন না বোঝেন না তাহলে আমার হুজুরের নাম এভাবে পড়ুক এটা আপনারা চান জোরে বলুন কিন্তু জনগণকে জানাবার জন্য একটা ব্যানার দরকারই তো রয়েছে একটা ব্যানার দরকার বা কোনো জায়গায় র‍্যালি হচ্ছে একটা ব্যানারের দরকার সেই ব্যানারটা সামনে থাকবে যদি কেউ মনে করে আমার জানের থেকে প্রিয়ই নামটা আমি তৈরি করছি নিজের দায়িত্বে কিন্তু আপনারা আবেগে ব্যানার তৈরি করলেন ওই ব্যানার হই হই করলেন তারপরে ব্যানারটা ফেলে দিলেন বাবাকে ভারতবর্ষের <im> মোহাম্মদ রসুল সাল্লামের মিম অক্ষরটা যদি এক গাড়ি পাল্লায় রাখা হয় আর বাকি আল্লাহ যা বানিয়েছে চুল কায়নাতে সবটাকে যদি এক পাল্লায় রাখা হয় মোহাম্মদ রসুলের মিমটা আদব সম্মান ভালোবাসা প্রেম সব দিক দিয়ে ভারী হবে জোরে বলুন সুভান আল্লাহ তিনি হলেন মোহাম্মদ রসুল আপনারা আমাকে ভুল বুঝছেন না তো ব্যানার তৈরি করেছেন আমি এখানে বসে বক্তব্য দিচ্ছি আমার ওই ভাইটার হাতে ব্যানার ওটা দাঁড়াও আমি কোথায় তোমার ব্যানার কোথায় বল। আমি তোমার হাতের ব্যানারের উপরে দাঁড়িয়ে আছি আহলে শূন্যতল জামাতের রাখি এটা বিয়াদ হজরতের শেখ সাদির রহমাতুল্লাহে বলছে সত্তর বার যদি কেউ মিশকে আম্বাদ দিয়ে কালকে কুলচি করে যদি ধোয় তারপরেও যদি আমার রসুল্লাহ কেউ নাম নেয় ওটাও বিয়াদ আমার নবীকে চিনতে পারছো যুবক বলো না কো চিনতে পারছো তোমাদের কাছে অঙ্গীকার নিতে হবে না যে নবীর জন্য জান দিতে হবে কিনা আমি এতটুকু জানি আল্লাহ যাকে চাইবে জান্নাত দেবো তাকে নবীর জন্য জান আল্লাহ দিয়ে নেবে কিন্তু আমাদের থাকা দরকার আছে না আজকে বাদুরিয়া আহলে সন্ন্যতল জামাতের শাখা কমিটির না আমার এলাকার যুবক ছেলেদের ব্যবস্থাপনায় এবং উলামা ভাইদের আগমনে আপনারা বিশেষ করে আমার নবীর নজওয়ান যুবক উম্মত আপনাদের আগমনে আজকের এই প্রোগ্রাম এখানে হচ্ছে দ্বিতীয় আর একটা কথা এই যে হঠাৎ করে বলল ব্যানারে লেখা যাবে না এটার পিছনে আরো কিছু রহস্য থাকতে পারে না পারে না আবু জেহেলকে জিজ্ঞেস করা হয়েছিল গোপনে তার বন্ধু যে মোহাম্মদ রসুলকে তুমি কি সত্যি মনে করছো জাদুকর আবু জেহেল বলেছিল আরে বোকা মোহাম্মদ রসুল বেশ ও নবী বলুন সুবহানাল্লাহ আল্লাহ তাহলে মানছো না কেন বলছে মাললে আমার অন্যায়ের জুলুমের অত্যাচারের রাজত্ব চলে যাবে আমি যে মানুষের যে বসে আছি মোহাম্মদ রসুল বলছে মানুষ কখনো মানুষের হবে না মানুষ একমাত্র ষোলসার দাসদাসী হবে এই দাসত্ব প্রথাকে মোহাম্মদ রসুল ভেঙে দিতে এসেছে যদি মোহাম্মদ রসুলকে মেনে নিই তাহলে আমার দাসস্থ কোথার সাম্রাজ্য চলে যাবে আজকে আমার ভারত সে ওপরের দাদা হোক আর নিচের দিদি হোক ইনারা কি জানে না মোহাম্মদ রসুলটাকে আপনাদের কি মনে হয় জানে না হান্ড্রেড পার্সেন্ট জানে আমাদের থেকে অনেক ভালো জানে আমরা তো রিসার্চ করা বন্ধ করে দিয়েছি তারা কোটি কোটি ডলারতে রিসার্চ করছে আমার রসুলকে নিয়ে আরো ভালো জানে তাহলে এই আঘাত দিবার কারণ কি আমার মনে হয় এই আঘাত দিবার কারণ একটা আমাদের ব্রেনকে এই দিকে ঢুকাতে চাইছে সমাজে শিক্ষা নাই সমাজে কারবার নাই সমাজে এডুকেশন নাই কেউ বলেছিল দু কোটি এত বছর ক্ষমতায় বসে আছে চাকরি তো নয় কেউ বলেছিল সমাজের উন্নতি করব উত্তর প্রদেশে পাঁচ হাজার স্কুল বন্ধ হয়ে গেছে উত্তর প্রদেশের দলিতরা রাস্তায় বেরোলে মার খাচ্ছে আদিবাসীরা মার খাচ্ছে এসটিরা মার খাচ্ছে এসসিরা মার খাচ্ছে উত্তর প্রদেশের আলো বড় খারাপ উত্তর প্রদেশের আইন ব্যবস্থা তাহলে কি আন্দোলন বন্ধ হয়ে যাবে না আন্দোলন বন্ধ হলে ইমান থাকবে না ইমাম মালে খুজুর বলেছে যে আমার রসুর উল্লাহ ব্যাপারে চেষ্টা করে তুমি যদি তার বিরুদ্ধে সংগ্রাম না করো তোমার মধ্যে ইমান থাকতে পারে না এটা অন্য বিষয় নয় নামাজের বিষয় আঘাত রোজার বিষয় আঘাত হজ এর বিষয় আঘাত অন্য বিষয়ে আঘাত এটা আলাদা বিষয় মোহাম্মদ রসুলের বিষয়টা সম্পূর্ণ আলাদা বিষয় আমার রাসূলের উপরে আঘাত দিবার কেউ চেষ্টা করলে আঘাত তো দিতে পারবে না আমরাও জানি কেউ চেষ্টা করলে ওই zalim আবু জেহেলের বিরুদ্ধে আজকে আবু জেহেলের বিরুদ্ধে আমরা আমার রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে চলে যাবার পর এমন করে দেখা যায় হুজুর যখন চলে গেলেন সিদ্দিক আকবর ভাই হচ্ছে হাত একটা বলবো কি গো অসুবিধা হচ্ছে কি বলবো আল্লাহ যখন একটু ছাড় দিয়েছে আমরা একটু বলে নিই না আমি তো ভাবছিলাম না হবে হয়তো তা আল্লাহ যখন এখনো ধরে রেখেছে যে হোসনা বাদুদয় আমার হাবিবের পক্ষে আলোচনা হচ্ছে হোসনা নারাইতগবে নারাইতগবে তাহলে তুই বলি আর আমাদের তো জানা নাই যে এখনো ধরে রাখবেন খোদা তাহলে উলামা ভাইগুলো কত বেশি করে দেয়া যত আর উলামা ভাইরাও তো জানে না যে ধরে রাখবে কতক্ষণ কি আমাদের কারো জানা আছে আল্লাহ ও রাসূল ভালো জানে মলি সাহেব ফেরিয়েছে শুধু বলছে আল্লাহ জানে আল্লাহ জানে আল্লাহ জানে নবী জানে না খুব শব্দ আর এই জন্যই তাজ আমাদের শেষ হচ্ছে আল্লাহ জানে আল্লাহকে কেউ জানাইনি রসুল জানে রসুলকে আল্লাহ জানিয়েছে যাই আমি অন্যদিকে জেলে যাচ্ছি হাজরত আবু বাক্কা সিদ্দি যখন খলিফা হলেন সুলতান হলেন সাহিংসা হলেন আর্ধেক পৃথিবীর ক্ষমতায় বসলেন তখন হাজরত আবু বাক্কা সিদ্দি রাদিয়াল্লাহু সময়ে এক ব্যক্তি নাম তার মুসাইলামাতুল খাজ্জাব সে খতমে নবুয়াতের উপরে আঘাত দিবার চেষ্টা করলো আমি আবার বলছি আমার নবীর উপরে আঘাত দিচ্ছে এই কথা ডাইরেক্ট আমার মনে হয় একটু ভাবা দরকার বলা যাবে কি যাবে না আমার নবীর উপরে আঘাত দিবার চেষ্টা করলো কথা বুঝছেন না বোঝেন না যেমন আমার দেশ চেষ্টা করেছিল সূর্যে যাব গেছে নাকি চেষ্টা অনেকে অনেক কিছু করতে পারে সেরকম চেষ্টা করেছিল

শোনেনে মুসাইলামাতুল কাযযাব দেখছে সিদ্দিক একবারের সঙ্গে মাত্র 10000 আমার দিকে 90000 আজকে কেউ মনে করছে মুসলমানদের হাতে কোনো ক্ষমতা নেই মুসলমানদের এমএলএ নেই মুসলমানদের এমপি নেই মুসলমানদের পিএম নেই মুসলমানদের সিএম নেই মুসলমানদের ডিএম নেই মুসলমানদের কিছু নেই অতএব এই সুযোগে শেষ করো এটা হলো মুসাইলামাতুল কাযযাবের প্ল্যান মুসাইলামাতুল কাযযাব দেখছে আবু এই সুযোগ কাজে লাগাতে হবে তাই নব্বই হাজারকে ইশারা করলো সিদ্ধিকে একবারের দশ হাজার সাথী ভাইদের ওপরে হামলা চালিয়ে

বিরিকেটে ডাকি ঘরের কাছে ডেকেছি এসেছেন বিরিকেটে যদি ডাকি গাঁটের পয়সা খরচ করে আমার ডাকে কারা সারা দিয়ে যেতে রাজি আছেন হাত তোল নারাই তোলবে নারাই তোলবে এ হাত সত্য এই দুই জানি হাত সত্য তো